শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে Kali কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে, শ্যামা মা কি আমার কালো। মায়ের গান দিয়ে শুরু হলো আজকের পর্ব। আর আজকের পর্বের মূল জায়গাটা হচ্ছে রটন্তী কালী পুজো। আগামী এই রটন্তী কালী পুজো নিয়ে জানুয়ারি মাস, আপনারা জানেন মাঘ মাসের চতুর্দশীতে রটন্তী কালী পুজো হয়। কৌশিকী অমাবস্যা খুব ইম্পর্টেন্ট, রটন্তী কালী পুজো ঠিক ইম্পর্টেন্ট, এবং রটন্তী কালী পুজো আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। রটন্তী কালী পুজো যারা দেবেন তারা নাকি মোক্ষ লাভ করেন, অচির বাসনা লাভ পূর্ণ হয় তাদের, যা যা প্রবলেম আছে সেগুলো নাকি সিদ্ধ হয় মায়ের আশীর্বাদে। প্রথমেই প্রার্থনা করি আপনাদের দর্শকবৃন্দ যারা দেখছেন প্রত্যেকের Kali the mother, সেই মহাশক্তি প্রত্যেকের জীবনে করুণা করুন, প্রত্যেকের ভালো হোক, প্রত্যেকের অভীষ্ট সিদ্ধ হোক। আপনারা দেখছেন swastibarta. দেখুন রটন্তী কালী পুজো কেন জানতে হবে। ফলহারিণী কালী পুজোর বিশেষত্ব প্রত্যেকে জানেন। এই রটন্তী কালী পুজো কিন্তু একটি বিশেষ কালী পুজো। রটনা থেকে যা রটে তার কিছুটা বটে, আপনারা জানেন। সেই রটনা থেকে কিন্তু রটন্তী কালী পুজোর কথা এসেছে। এই রটন্তী কালী পুজো বৈষ্ণব এবং শাক্ত, এই যে আমরা ভেদ করি, আমি অনেকের বাড়িতে গিয়ে দেখেছি যে বৈষ্ণব দেবী বেড়াতে গেছেন, সেখান থেকে একটা মূর্তি নিয়ে চলে এসেছেন। তারকে বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে, তারপরেও তারকেশ্বর বেড়াতে গেছেন, পুজো দিয়েছেন বাবাকে ভক্তি ভরে, বাড়ি যাওয়ার সময় ওখান থেকে একটা শিবলিঙ্গ নিয়ে এসেছেন যে এইটা তারকেশ্বরের বাবা, আর এটা আমার পাড়ার থেকে নিয়ে কিনে নিয়ে আসা বাবা। দক্ষিণেশ্বর গিয়েছেন, একটা ছোট্ট ছবি কিনে নিয়ে এসেছেন, তাকেও ঠাকুরের সিংহাসনে ভরে দিয়েছেন। এমন করতে করতে ঠাকুরের সিংহাসনটা আর জায়গা নেই, পুরো শপিং মল হয়ে গেছে। তা আমি প্রত্যেককে বলবো যে এই যে আমাদের ভেদ, কোনো ভেদ নেই তো। একমেব দ্বিতীয়ম শরণম, বেদে যে কথা বর্ণনা করা হচ্ছে ঈশ্বর এক, উপনিষদ যাকে খুঁজছে সেই এক অদ্বিতীয় ভগবান। যে কোনো একটাতে আমাদের হিন্দু ধর্মে এই যে এত রকম দেবতা, তেত্রিশ কোটি দেবতা, আসলে তেত্রিশ কোটি নয়, তেত্রিশ প্রকারের দেবতা আছে, তবুও অনেক বহু দেবতা আছে, লৌকিক দেবতা রয়েছে। আসলে আপনার মনের ভাব অনুযায়ী আপনি যে কোনো একটাতেই কনসেন্ট্রিক হন।
আর আমাদের বঙ্গদেশে মা Kali র অধিষ্ঠাত্রী কালীঘাটা থেকে কলিকাতা এসেছিল এরকম মনে করা হয়। আর এই আমরা যে ভেদগুলো করি কতটা গৌণ, এই রটন্তী কালী পুজো সে কথাই বলবে। আসুন আপনাদের একটু বৃন্দাবনের গল্প বলি, রাধা Krishna এর প্রেমের সরস গল্প বলি। আপনারা ভাবছেন এই তো বৈষ্ণবদের কথাবার্তা, আপনি আবার মা Kali র সঙ্গে সব বলছেন কেন? না বলবো। Krishna বাঁশি বাজিয়ে যমুনা তটে কুঞ্জ সাজানো হয়েছে, Krishna বাঁশি বাজাচ্ছেন আর গোপিনীরা সবাই ছুটে আসছে সেদিকে। অভিসারে চলেছেন শ্রীমতী রাধারানী। দেখলেন কে? রাধার কিন্তু স্বামী ছিল, রাধার স্বামী ছিলেন মা Kali র ভক্ত আয়ান ঘোষ বা রায়ান ঘোষ, যে নামই ডাকি না কেন, মা Kali র ভক্ত। জটিলা এবং কুটিলা রাধারানীর শাশুড়ি এবং ননদিনী, তারা দেখলেন রাধারানী Krishna এর বংশীধ্বনি শুনলে তারা রাধারানী ভাবে উন্মত্ত হয়েছেন। আসলে রাধা Krishna এর প্রেমটা আমাদের মানুষের প্রেমের মতো নয়, মানুষের প্রেমের মধ্যে কাম ভাব আছে, কিন্তু রাধা Krishna এর প্রেম হচ্ছে একটা ডিভাইন লাভ, ঐশ্বরিক প্রেম। ওই জন্য রাধা Krishna এর ছবিতে দেখবেন একটা ওং দিয়ে রাধা Krishna কে বেষ্টনী করা থাকে। এই ওং অর্থাৎ ডিভাইনিটি, ঐশ্বরিক শক্তি। এখন কথা হচ্ছে, রাধাকৃষ্ণ অভিসারে গিয়েছেন, ললিতা, বিশাখা, ইন্দুলেখা সমস্ত সখীরা রয়েছেন, Krishna এর সঙ্গে রঙ্গরসিকতা চলছে। এমন সময় জটিলা কুটিলা আয়ান ঘোষকে গিয়ে বলছে, তোর বউ রাধার কীর্তি জানিস কি? বলছে, দেখ পরপুরুষের সঙ্গে নষ্টামি করছে। আয়ান ঘোষ শাক্ত মানুষ, মা Kali র ভক্ত, তাই নাকি? চলো আজকে রাধাকে তাহলে নরবলি দেবো, মায়ের উদ্দেশ্যে উৎসর্গ করবো। এত বড় কথা। জটিলা কুটিলা আয়ান ঘোষকে ফুসলিয়ে নিয়ে যাচ্ছেন, চল বনের মধ্যে দেখবি কি করছে তোর বউ, আজকে দেখবি। রাধা কি করলেন? দূর থেকে বুঝতে পারলেন আয়ান ঘোষ আসছে। Krishna কে সঙ্গে সঙ্গে বললেন, হে প্রভু, হে পরমেশ্বর Krishna, আমাকে রক্ষা করো প্রভু, আমাকে রক্ষা করো। তখন Krishna কিচ্ছু করলেন না। Krishna সেই কন্দ গাছের মূলে দাঁড়িয়ে রয়েছেন, সখী পরিবৃত হয়ে দাঁড়িয়ে রয়েছেন, আর রাধা এক মনে আকুল ভাবে প্রার্থনা করছেন Krishna কে। হঠাৎ করে ছেড়ে বাঁশি লয়ে অসি Krishna হলেন Kali, যেই Krishna সেই Kali হলেন Krishna Kali. Krishna এর হাতের অসি মিলিয়ে গেছে। আয়ান ঘোষ দেখছেন, মুক্তকেশিং চতুর্ভুজাং মুন্ডমালা বিভূষিতাং সদ্যচ্ছিন্ন শির খর্গ বামার্থকরাম্বুজম অভয়ং বরদং চৈব দক্ষিণার্থ পানিকং মহামেঘ প্রভাং শ্যামাং তথা চৈব দিগম্বরীং কণ্ঠাবশক্ত মুন্ডালি গলদরুধির চর্চিতাম কর্ণাবতং শতানীতং সমযুগ্ম ভয়ানকম করালস্যং হিরণ্যতপয়াধরম। আয়ন ঘোষ দেখছেন, এ তো সেই মুক্ত কেশী চতুর্ভুজা মা রাধারানী, তার পায়ে ফুল দিচ্ছেন। নিজের বোন আর মাকে বলছেন জটিলা কুটিলায় কি সব ভুলভাল জিনিস তোমরা দেখাও। জটিলা কুটিলা দেখছেন Krishna ই দাঁড়িয়ে আছে, বারবার বলছেন দেখ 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 Krishna. বলছেন চলো এখান থেকে। এই যে রটনা, রটনা থেকে যে রূপ মা ধারণ করলেন, এটাই হচ্ছে রটন্তী Kali. রাধা কি প্রার্থনা করেছিল? রাক্ষমাম, হে প্রভু আমাকে রক্ষা করো। যেই Krishna সেই Kali. অভেদ পরমাত্মানে কোনো ভেদ নেই। এবং এই দিন মনে করা হয় পুজো করলে মোক্ষ লাভ হয়, ঈশ্বর লাভ হয়। ঈশ্বরের লিঙ্গ নেই, পুরুষ নারী নেই, এটা আমরা ভেদ করি। আসলে তিনি মহাশক্তি। আপনি বলতে পারবেন আপনি কারেন্টের শক খেয়েছেন, যে এনার্জিটা আপনার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে সেটা পুরুষ না নারী ছিল? বলতে পারবেন না। তো এই Kali পুজোর দিন কি করলে আপনার ভাগ্য ছুটবে, দৌড়বে, ম্যারাথন রেস দেবে? যারা শুনতে চান, মা Kali জগতের সমস্ত বর্ণ শোষণ করে নিয়েছেন, আমাদের মনের অন্ধকারগুলো শোষণ করে তার গায়ের রং কিন্তু কালো। চারটি হাত জীবনের চারদিক রক্ষা করছেন। কর্তিত মুন্ড, তার জ্ঞানরূপ খড়গ, একটাতে অভয় একটায় সিদ্ধি দান করছেন। বুঝতে হবে আমাদের প্রত্যেকে বলবো যে প্রত্যেকে মা Kali খুশি হন সৎ কর্মের মধ্য দিয়ে, জ্ঞান রূপাত। তার গলায় একান্নটি মুন্ডের মালা, বর্ণাক্ষর, আমাদের যে বর্ণগুলো। এবং প্রত্যেক সময় মনে রাখতে হবে যে মা আমাদেরকে রক্ষা করছেন, অজ্ঞানতা রূপী অন্ধকার দূর করছেন। অজ্ঞানাতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া, গুরুর থেকে যে আমরা জ্ঞান লাভ করার চেষ্টা করছি, যে আলো লাভ করার চেষ্টা করছি, মা সেই তমসার ওপারে তমসা নাশ করছেন। মা Kali জ্ঞান স্বরূপা, জ্ঞান অজ্ঞানতা দূর করে। তা আপনার মধ্যে যত জ্ঞানের বোধোদয় হবে, আপনার মধ্যে দয়া ক্ষমা এগুলো ফুটবে, মানুষ হিসেবে কর্মগুলো ফুটবে। তা যত বেশি এগুলো করা যাবে, আমার মনে হয় মা Kali প্রীত হবেন আপনাদের উপর, স্বয়ং Kali আপনাদের উপরে তুষ্ট হবেন। ভালো কাজ করি আসুন, রটন্তী কালী পুজোর দিন আমরা প্রত্যেকে একটা মানুষকে অন্তত অন্ন অন্ন যোগানোর চেষ্টা করি। যার যেভাবে একটা মানুষকে, একটা অন্ধ মানুষকে হাত ধরে ট্রাফিকটা পার করে দিয়েছি, ভালো কাজ।
আপনি একটা মানুষকে এক গ্লাস জল এনে খাইয়েছেন, এটাও ভালো কাজ। যে কোনো এই কাজগুলো করলে আমার মনে হয় মা Kali আপনার উপর তুষ্ট হবেন। ভালো কাজের মধ্য দিয়ে আসুন আমরা, Kali হচ্ছে কর্ম আর জ্ঞানের প্রতীক, আসুন আমরা সেগুলো করি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। পর্বটি ভালো লাগলে প্রত্যেকের সঙ্গে থাকুন, খুব ভালো থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন। নমস্কার।